আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে একটা গল্প বলবো, নববিবাহিত দম্পতি জীবনের কথা। যে গল্পটা শুনে হয়তো অনেকে আটকে উঠতে পারেন, তবে আটকে ওঠার কিছু নেই। গল্পটা মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন আসলে গল্পটা কেমন। তারপর ছেলেটা প্রচুর পরিমাণ কাজ করতেছে দীর্ঘ সময় নিয়ে, পরিবার, প্রিয়জন, নতুন জীবন সব কিছু মিলিয়ে যেন সব কিছুর ব্যয় সহজে বহন করতে পারে। এই দিক দিয়ে মেয়েটা ভাবছে তাকে সময় দেয় না। শুধু বাবা না না তার সেই পুরাতন ক্রাশ বলেন, প্রেমিক বলেন, যাই বলেন, বিয়ের আগে তাকে রিলস পাঠানো, গুড মর্নিং জানানো, ছোটোখাটো বার্তা প্রেরণ করা, এইভাবেই তার সময়গুলি সে কাটিয়ে নিচ্ছে। আর এদিকে ছেলেটা ফোন দিলে তার সাথে ছোটোখাটো ঝগড়া ঝামেলা করে যে তুমি আমাকে সময় দাও না, আগের মতো ভালোবাসো না। এই দিক দিয়ে হঠাৎ করে একদিন ছেলেটা বাসায় আসলো। আসার পরে দেখলো যে আসলো আসার পরে দেখলো যে সব কিছু স্বাভাবিক আছে, কিন্তু ভিতরে ভিতরে এমন একটা বাহানা নিল মেয়েটা যেন কিছুই হয়নি, এখানে কিছু আগেও হয়নি, এখনও। সে প্রচুর পরিমাণ তাকে ভালোবাসে, তার প্রতি কোনো অভিমান নেই, কোনো ক্ষোভ নেই। কিন্তু বেচারা একদিন মনের অজান্তেই তার প্রিয় মানুষের ফোনটা হাতে নিল, দেখলো যে সেখানে এমন এমন মেসেজ কিংবা নর্মাল মেসেজই, বাট ওই সময়গুলিতে যে সময়গুলিতে সে সারা রাত্র কাজ করেছিল প্রিয়জনের জন্যে, এই দিক দিয়ে তার প্রিয়জন কারো প্রয়োজন মেটাতে ব্যস্ত ছিল। আসলে সত্যি কথা বলতে কি, ছেলে মানুষদের এই সমস্যাগুলি কখনো মেয়ে মানুষেরা বোঝে না। এই ধরেন আপনার বয়স হচ্ছে চোদ্দো পনেরো, কিংবা চোদ্দো পনেরো না বলি যে বিশ তিরিশই মনে করেন, তিরিশ, আপনি হচ্ছে একটা কোনো রকম গড় করে একটা বিয়ে শাদী করছেন, ওই দিক দিয়ে মেয়ের চাহিদা আকাশ সমতুল্য। মেয়ে মানুষ কখনো নিজের স্বামীর অভাবগুলি নিতে পারে না, অথচ পিতার অভাব বলেন, বাবার অভাব বলেন, সেগুলি তারা খুব সাদরে গ্রহণ করে। এগুলিতে তাদের কোনো আক্ষেপ নেই, কোনো রাগ নেই, কোনো অভিমান নেই। বাবার অভাব কি করবে, কিন্তু স্বামীর অভাবটা কখনোই তারা সহজে গ্রহণ করতে পারে না। তাদের মনে থাকে অপুরন্ত প্রেম, ভালোবাসা, আক্ষেপ, ইচ্ছে, খুনসুটি করার ইচ্ছে। হ্যাঁ, বিয়ে শাদী করলে এগুলি তো থাকবেই স্বাভাবিক, কিন্তু যে ছেলেটাকে বিয়ে করছেন তার জীবনযাপন কেমন চলছে, সে কিভাবে চলছে, সে কি করতেছে, এগুলিও তো খোঁজখবর নেওয়া আপনার দায়িত্ব, তাই না? আপনি যেহেতু বিয়ে শাদী করছেন। তো মেয়ে মানুষের এই বিষয়গুলি হচ্ছে কি আপনারা কখনোই বুঝতে পারবেন না। আপনি ওই যারা অভিজ্ঞ বলেন, চাচা বলেন, বাবা বলেন, তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন যে বাবা আপনার সময়টা কিভাবে পার করছেন বিয়ে শাদী করার পরে। আপনাকে সবাই এটাই বলবে কি জানেন, যে নতুন বিয়ে শাদী করলে অনেক দৌড় দাপটি, অনেক হামলা, অনেক ঝামেলা যাবে বাবা, এগুলিতে কাটিয়ে উঠতে হবে। আসলে এইটা যে কতটুক যায়, কীভাবে যায়, যারা নব বিবাহিত আছে তারাই বলতে পারে যে জীবনের সুখগুলি আমরা ছেলেরা মূলত ছোট ছোট কাজে সুখী হয়ে যায়, খুব সহজে সুখী হয়ে যায়। মেয়েদের যে সুখগুলি আসলে কোথায়, এটা কি কেউ কখনো মানে খুঁজে বের করতে পারছেন? এটা আমি আজকে একজনের জীবনের কাহিনীটাই বললাম, এরকম হাজারো ছেলেদের কাহিনী আছে এরকম, এর চাইতে মর্মান্তিক। দেখা যায় প্রিয়জনের প্রয়োজন মেটাতে গিয়ে তার অবস্থা একেবারেই খারাপ, কিন্তু সেই প্রিয়জন আবার কারো প্রয়োজন হয়ে উঠছে। হ্যাঁ, তাদের বিয়ের আগে ছোট ছোট প্রেম খুনসুটি, হ্যাঁ, গল্প, সেগুলি হচ্ছে তারা স্বামীর সাথে কম্পেয়ার করতে চায়। আসলে যখন একটা মানুষ দায়িত্ব নেয় একটা মানুষের, তখন তার উপর দিয়ে কী পরিমাণ প্রেশার যায়, এটা কি কেউ বুঝতে পারে? কেউ কি বুঝতে চায়? চায় না। হ্যাঁ, এই জিনিসগুলি আসলে কখনোই বোঝানো যায় না। তারা হচ্ছে সেই প্রেমের প্রেমময় আলিঙ্গন, হ্যাঁ, প্রেমের মুহূর্ত, ঘোরাঘুরি করা, গল্প করা, রাস্তায় দুষ্টামি ফাজলামি করা, সেগুলি তাদের ব্রেনে অ্যাটেক হয়ে থাকে। সারাদিন বাসায় থাকবে, থেকে হচ্ছে মাথায় এগুলি কাজ করবে। সন্ধ্যার সময় বাসায় যাবেন, আপনার সাথে গম্ভীর মুখ করে থাকবে এবং ভাববে যে আমার হাজব্যান্ড আইসেই কেন আমাকে হ্যাঁ, আলিঙ্গন করতেছে না, আমার সাথে খুনসুটি করতেছে না, আমার সাথে গল্প করতেছে না, হাসাহাসি করতেছে না কেন, আমি তো তার অপেক্ষায় ছিলাম। এদিক দিয়ে যে বেচারা সারাদিন হাড়গামা পরিশ্রম করে, যে অক্লান্ত পরিশ্রম করে জীবনের বারোটা বাজিয়ে দিয়ে যে আসছে প্রয়োজন মেটানো, সেটা কে বোঝে?